তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব যে আপনার ফোনের চার্জ যদি তাড়াতাড়ি না হয়, আপনার ফোনের চার্জ ফুল হতে অনেক সময় লাগে, তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি কিন্তু সমাধান পাবেন। আজকের এই ভিডিওটিতে আমি যে অ্যাপসটি শেয়ার করব, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফোনের চার্জটি আরও কিন্তু তাড়াতাড়ি, অর্থাৎ দ্রুত সময়, আগের থেকে কিন্তু দ্রুত সময়ে কিন্তু চার্জটি করে নিতে পারবেন। যে দুটি বিষয়ের কারণে আপনাদের ফোনের চার্জটি কিন্তু তাড়াতাড়ি হয় না, সেটি হচ্ছে যে আপনার ফোনের চার্জারের সমস্যা, এক চার্জারের সমস্যা থাকতে পারে এবং দুই হচ্ছে আপনার ব্যাটারির সমস্যা থাকতে পারে। তো আজকের এই ভিডিওটিতে যে অ্যাপসটি আপনারা শেয়ার করব, সেই অ্যাপসটি 100% গ্যারান্টি সহকারে বলে দিলাম, আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনার ফোনের চার্জটি কিন্তু আগের থেকে অতি দ্রুত সময়ের মাধ্যমে কিন্তু আপনার ফোনের Battery কিন্তু ফুল চার্জ হবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বন্ধুরা আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটি আমি দেখাবো ভিডিও শেষে। তো এখন দেখাচ্ছি যে কিভাবে আপনারা অ্যাপসটির ভিতরে কাজগুলো করবেন। তো বন্ধুগণ, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনের সকল ডিটেলসগুলো চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে লেখা রয়েছে প্লাগড, এখানে অন Battery, এখানে রয়েছে টেম্পারেচার, আপনার ফোনের যে টেম্পারেচার কত, এখানে 40 ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখতে পাচ্ছেন যে হেলথ, এখানে দেখতে পাচ্ছেন যে চার্জিং কারেন্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভোল্টেজ, এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটি, এখানে দেখতে পাচ্ছেন যে টেকনোলজি, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনের যে মডেলটি রয়েছে সেই মডেলটি কিন্তু এখানে চলে আসবে। তো আমার ফোনের মডেলটি চলে আসে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট নামে যে অপশনটি রয়েছে, এই স্টার্টে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুগণ, স্টার্টে ক্লিক করার আগে অবশ্যই আপনার ফোনের চার্জারটি আপনার ফোনে লাগিয়ে নেবেন। চার্জারটি লাগানোর পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করবেন। তো বন্ধুগণ, স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে ফোনের চার্জটি হচ্ছে, এখানে দেখতে পারবেন। যেহেতু আমি এখানে চার্জারটি লাগাইনি, যেহেতু ভিডিও করছি দূরে, সেহেতু আমি কিন্তু এখানে চার্জারটি লাগাতে পারিনি। তো অবশ্যই আপনারা চার্জারটি লাগালে দেখতে পারবেন যে এখান থেকে চার্জ উঠছে। তো এটার স্পিড আরও বাড়াতে চাইলে এখানে দেখতে পারবেন যে নিচে রয়েছে যে বুস্ট, আপনাদের হয়তো অনেকগুলো ফাইল থাকতে পারবে এখানে, এই জিনিসগুলো আপনারা কী করবেন, বুস্ট দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের চার্জারের স্পিড বাড়াতে কিন্তু সাহায্য করবে। নিচে দেখতে পাচ্ছেন যে টার্ন অফ লোকেশন, এখানে service will increase charging speed. তো জাস্ট অবশ্যই আপনারা কী করবেন, যদি এখানে অনেকগুলো ফাইল থাকে তাহলে অবশ্যই আপনারা এগুলো বুস্ট দিয়ে নেবেন। তো বুস্ট দেওয়ার পরে জাস্ট দেখতে পারবেন যে আপনার ফোনের চার্জটি কিন্তু আগের থেকে অনেক দ্রুতভাবে কিন্তু আপনার Battery কিন্তু ফুল হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এগুলো বুস্ট দিয়ে নেবেন। তো বন্ধুগণ, কথা হচ্ছে যে এখন কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো এই অ্যাপসটি হচ্ছে যে আপনারা গুগলের প্লে স্টোরে চলে যাবেন। তো বন্ধুরা, গুগলের প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে সার্চ দিবেন যে ফাস্ট চার্জিং প্রো। তো দেখতে পাচ্ছেন যে ফাস্ট চার্জিং প্রো, এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন যে 5 মিলিয়ন বার ডাউনলোড করা হয়ে রয়েছে।